মানুষ মিষ্টি মানুষ ভালো মানুষ ভালো মানুষরা যখন কোন মেহমান তখন নিজেরা আর কথা বলে না আর আমরা কেউ কথা বলবো না আমাকে কথা বলার অনুমতি দেওয়া হলো আবার সালাম দিচ্ছি আসসালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ঐতিহ্যবাহী যশোরের সারসা উপজেলা উপজেলা জমাতের উদ্যোগে আয়োজিত আজকের তাৎক্ষণিক এই সম্মানিত সভাপতি কেন্দ্রীয় সহকর্মী বৃন্দ এই এলাকার কৃতি সন্তান মহিলানা রহমান আজকের এই পথসভায় উপস্থিত আমি

আল্লাহ তালা যে আল্লাহ মেহরবানি করে আমাদেরকে মুক্তির সাথ দিয়েছেন আসুন সবাই মিলে আমরা করছি এই জমিনে বিগত নেতৃত্ব দিয়েছে আমাদের আমি তাদের প্রতি আমার ভালোবাসা উদ্ধার করে দিচ্ছি আমাদের পক্ষ থেকে দেশবাসীর থেকে আমি তাদের জ্ঞাপন তারা আমাদের গর্বিত তারা মুক্তির স্বাদ এই দাঁতিকে এনে দিয়েছে মহান দরবারে দোয়া করি এদের হাতকে আল্লাহ তালা যেন আগামীতে আরো শক্তিশালী করে দেন থাকতে পারে আর যে ভাইদেরকে সন্তানদেরকে আমরা হারিয়েছি চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত যারা ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে অন্যায় সত্যের বিরুদ্ধে ফেসিদাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আল্লাহ তালা তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করলাম চট্টগ্রাম আদালত থেকে অপহরণ করে নিয়ে ফোন করা হয়েছে আমরা বুঝতে পারছি পরাজিত বিভিন্ন ভাবে জনগণকে উস্কাইনি দিচ্ছে দেশকে অশান্ত করার জন্যে তাদেরকে দিতে চায়। আমরা কোন অবস্থায় তোমাদের কোন বাস্তবায়ন না। দেশের জনগণ এ দেশকে ভালোবাসে দেশের মানুষকে ভালোবাসে তার প্রণাম দিয়েছে পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত তাদের শাসনের পতন হবে দুই দিনের পাঁচ তত্ত্ব লোকটা কি তাদের হবে আমি জিজ্ঞাসা করতে চাই বাংলাদেশে আওয়ামী লীগের পাঁচ তত্তর লোকটি পাঁচ এবং ছয় আগস্ট খুন হয়েছে তারা দায়িত্ব হতে পারে তারা হতকারী হতে পারে তারা তাদের দলীয় লোকদেরকে সন্ত্রাসী এবং পারে পারেন বাংলাদেশের জনগণ দায়িত্ব জ্ঞানহীন নয়গণ দিয়েছে এদেশের জনগণ দেশকে ভালোবাসে মানুষকে ভালোবাসে যারা সুনির্দিষ্ট অপরাধ করেছেন মানুষ কোন করেছেন গুণ করেছেন মানুষকে বঙ্গ করেছেন দেশের টাকা চুরি করে নিয়ন্ত্রণ করেছেন তাদের সকলের অবশ্যই বাংলার জমিতে বিচার হবে ইনশাল্লাহ কারণ যদি বিচার না হয় তাহলে বিচারহীন তার সংস্কৃতি প্রতিষ্ঠিত হবে আজকের চুল আগামী দিনে দেখাতে পরিণত হবে আমরা আজকের সম্পদ জনগণের সম্পদ কেউ আর টাকা বিক তাদেরকে চাই না

বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কোথাও এক ইঞ্চি জমি থেকে আমাদের কাছে কোনো অভিযোগ নেই আমাদের প্রিয় সংগঠন কোথাও চেতাবাজির দফলদারিতে লিপ্ত হয়েছে এবং ওরা আমাদেরকে সুযোগ দিয়েছেন এটা একান্ত কালিক দিচ্ছি হবে আমরা দেশকে ভালোবাসি আমরা দেশকে ভালোবাসি সার প্রমাণ আরো দিতে হবে আগামীতে আরো অনেক ষড়যন্ত্র হবে উস্কানি হবে সকল ষড়যন্ত্র এবং উস্কানের মুখে চরম ধৈর্য ধারণ করতে হবে পরীক্ষা আমাদের শেষ হয় নাই দুনিয়া যতদিন থাকবে ভূমিদেরকে ততদিন ধৈর্যের পরীক্ষা দিতে ইনশাআল্লাহ আপনারা এই সাতশো মাসি সেই ধৈর্যের পরীক্ষা দিতে রাজি আছেন দেশের মুখ মানুষের প্রিয় ঠিকানায় না আসা পর্যন্ত এই দর্জের পরীক্ষা দিয়ে যেতে হবে আমরা নির্বাচন নিয়ে কোন কথা বলতে আজকে আসি নাই নির্বাচনের সময় আসলে আল্লাহ কৌ বিদিনে আপনাদের সামনে আবার আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ আজকে মেসেজ শুধু যে আসল ইস্পাত কঠিন জনগণের ঐক্য যেভাবে বাংলাদেশ থেকে পালিয়ে দিয়েছে এই ইস্পাত प्रोटीन ወચ્চের মাধ্যমে আমরা চূড়ান্ত মুক্তির সংগ্রামের দিকে এগিয়ে যাই আল্লাহ আমাদেরকে সাহায্য করুন আগামী দিনের মুক্তির লড়াইয়ের সংগ্রামে রাস্তে আবারো দেখা হবে আপনাদের সাথে আল্লাহ এই কথা ব্যক্ত করে আল্লাহ তাআলার দরবারে দোয়া করছি আল্লাহ তালাই জাফর এর জানমানের বল আলেশ নামে সাত জনমানের উপর রহমত করুন সবাই সাহায্য করুন আমাদের সন্তান সম্পতি যুবক যুবকদেরকে আল্লাহ তালা তার মহৎ এবং দেশপ্রেম দিয়ে তাদের অন্তরকে পরিপূর্ণ করে দিন একটা তারমানের পর সমাজ উৎসাহ দেখতে চাই উপহার দিতে চাই এই সমাজ হবে দুর্নীতিমুক্ত যেই সমাজে কোন ধরনের ঘোষ বাণিজ্য চলবে না এই সমাজ হবে মানবিক সমাজ এবং যেই সমাজে কোন বৈষম্য থাকবে না সন্তানদের স্লোগান ছিল আমরা বৈষম্য চাই না আমরা সামাজিক সুবিচার চাই আমরা গ্রামের ভিত্তিতে সেই সুবিচার কায়নের সন্ধানে আরেকবার আপনাদেরকে সামিল হওয়ার দাওয়া দিয়ে আমার কথা এখানে শেষ করছে আল্লাহর ভালোবাসায় দিনের ভালোবাসায় রাতের এই সময়ে নিজেদের প্রয়োজনকে উপেক্ষা করে আপনারা যারা এখানে সমাহত হয়েছেন আমার পক্ষ থেকে বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষ থেকে আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ